আমার বয়স বত্রিশ, একটা বিয়ে করতে পারলাম না আমি এখনো পর্যন্ত। কি নাই শায়েখ আমার? সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, আমার পিছনে আলমারি আছে শায়েখ, এই একটা বউ নাই। একটা বউয়ের অভাবে আমার জীবনটা শায়েখ। আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন। আপনার গোলামের ভূত, ফাক্কা বান্দির ভূত আপনি। তোরে তোরে ভাই, তোরে আমার দেখলে কেন জানি ফেসবুকটা আমার মাথাটা নষ্ট হয়ে যায় ভাই।
প্রিয় দর্শক, আমাদের সেই মেসেজ ড্রপ বলা হুজুর ড্রপ আবার নতুন করে আরেকটা করছে। কি বিষয় নিয়ে করছে? আমাদের শামীম ভাই পুরোপুরি ড্রপ করে তার খাইয়া দিছে একবারে, মানে অসাধারণ করে খাইয়া দিছে। পুরো ভিডিওটা দেখলে আপনি অবশ্য বিনোদনও পাইবেন এবং চমৎকার একটা প্রতিবাদও পাইবেন। চলুন শামীম ভাইয়ের সেই অসাধারণ তার কান্না মাখা কণ্ঠে ভিডিওটি তুলে ধরি,
চুপ, গুরুত্বপূর্ণ কথা, শায়েখ একটা মেসেজ ড্রপ করব। শায়েখ, শায়েখ প্লিজ।
দেখি।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, একমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারবে।
আহ
বাবা
হুম
এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না?
হুম হুম
বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে।
একদম বাপ্পারাজের গানের সিডি।
বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে, ভুনা করে আমাকে খাওয়াবে।
হ্যাঁ হুম, অমলেট রান্না করব। হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো।
বাহ বাহ শায়েখ কিসে বললেন?
হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
তোমরা হতাশ হয়ে যেও না, তোমাদের জন্য একটা স্পেশাল অফার আছে।
কি কি অফার, কি অফার?
এই যে বৃষ্টির দিন এখন চলছে, রেইনি সিজন, এখন বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া
রেনি বাবুরে, রেনি সিজন হ্যাঁ, মানে ফকিরা বল ব্রিজের তলে তুমি তিরিশ দিনে ইংরেজি শিক্ষার কোর্স চালু করি তারপরে থেকে শুরু করছি, কথা বলছো নি? হ্যাঁ সাহেব প্লিজ।
কারণ বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। রেইন ড্রপ বা বৃষ্টির ফোঁটা, এটা কিন্তু সাধারণ কোনো ফোঁটা না, অনেক দামি ফোঁটা।
রেইন ড্রপ, এটা সত্য।
আল্লাহ তাআলার কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ সাহেব,
তোমরা যারা সিঙ্গেল আছো, হতাশ না হয়ে বেশি বেশি আল্লাহর কাছে এই রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে দোয়া করো। আল্লাহ তাআলা যেন তোমাদেরকে
রেইন ড্রপের নিচে দাঁড়িয়ে।
রেইনড্রপ
চাকরির ব্যবস্থা করে দেন, রিজিকের ব্যবস্থা করে দেন এবং perfect and permanent life partner এই বৃষ্টির মতো তোমাদের লাইফেও ড্রপ করেন। এই দোয়াটা বেশি বেশি তোমরা করবে।
না না, প্রিয় সাহেব কিন্তু খুব চমৎকার কথা বলছে, এটা এটাই মানতে হইব। এতে হাজার বাট পারক, টিকটক আরক, মুখের ভিতরে লিপস্টিক লাগাই, হাতের ভিতরে মাইক ধরে পিছনে ফেক অডিয়েন্স সাজাই, হাজার ভিডিও করুক, সাহেব কিন্তু এটা চমৎকার কথা। কিন্তু সাহেব, ইংরেজরা যখন উপমহাদেশ শাসন করবে এসেছিল, আপনাদের বংশের ব্যাকগ্রাউন্ডে কি ফ্রি ভিসায় ইংলিশ শিখাইতে চলে গেছে কেন? সাহেব আপনি আরেকটা মেসেজ ড্রপ করেন। এই যে প্রতারক প্রেমিকা যারা আছে, যে দিনে দুপুরে গুলিস্তানের পকেট মাইদের মতো পোলা মাইদের পকেট কাটিয়ে এলায়, তাদের জন্য আপনি একটা মেসেজ ড্রপ করেন সাহেব। আপনি আর এইভাবে করে ঘুমাই থাকিয়েন না সাহেব। এই যুব সমাজকে আপনি কোথায় নিয়ে যাইতেছেন, কোথায় নিয়ে যাইতেছেন সাহেব? একটা বার বলেন। আপনি এই যে জাদু মন্ত্র বানাই আপনি যে পোলা মাইদেরকে বুঝে গেছেন, পোলা মাইদের এখন পাগল হয়ে যাবো। আমি তো ডিপ্রেশনে করে গেছি সাহেব, আমার বয়স বত্রিশ, একটা বিয়ে করতে পারলাম না আমি এখনো পর্যন্ত। কি নাই সাহেব আমার? সোফা আছে, ওয়াশিং মেশিন আছে, আমার পিছনে আলমারি আছে সাহেব, এই একটা বউ নাই। একটা বউয়ের অভাবে আমার জীবনটা সাহেব। আপনি প্লিজ আমার জীবনের জন্য একটা মেসেজ ড্রপ করেন যে আমার জীবনে কোন মেসেজটা ড্রপ করলে একটা বউ আমি পাবো সাহেব। আমার জীবনে একটা বউ দরকার, খালি আমার না তো, আমার মতো এরকম হাজারো যুবকের জীবনে খালি একটা বউ দরকার সাহেব।
শায়েখ, আপনার গোলামের ভূত, ফাক্কা মান্দির ভূত আপনি। তোরে তোরে ভাই, তোর আমার দেখলে কেন জানি ফেসবুকটা আমার মাথাটা নষ্ট হয়ে যায় ভাই। একটা মজমা বসাই দিতে।
সাহেব, আর জীবনে গেলাম না, আমার একটা দোয়া করেছেন, আমি আপনার পায়ের ধুলা লই পুরো ঢাকা শরীরটা বোতলের পিঠে লইলো আমি গুরুম সাহেব একটা বউ লাগবো যেটা আমি চড়াই দুজন করি। কদিন পরে বালিশ এটা মামলা করবো সাহেব, এটা আয়া ফদ্দা ছায়া বেলা উষা আছে সব ধ্বংস। এ বালিশ চড়াই দেখতে দেখতে সাহেব আজ জীবন তেনা তেনা হয়ে গেছে কই, আংরা আংরা হয়ে গেছে কই। সাহেব একটা স্পেশাল মেসেজ দেন, একটা স্পেশাল মেসেজ ড্রপ করেন যাতে বালিশ চড়াই না ধরি বউ একটা চড়াই বত্রিশ বছর। কদিন পরে সুপারি গোটা এখন মিউজিয়ামে জমা রাখতে হবে সাহেব। আপনি প্লিজ একটা স্পেশাল মেসেজ ড্রপ করেন সাহেব, আর ভাবতেছি না। হাজারো সিঙ্গেল ক্লাবের মেনশন দেয় কোনে যাদের জীবনে এরকম একটা একটা বালিশ আছে, বালিশ সিঁড়ি কদিন পরে বালিশে কথা বলবো।
জেনারেল লাইনের শামীম ভাই টুপিওয়ালা ব্যক্তিকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে এবং তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে হাসাহাসি করে ভিডিও বানাচ্ছে। যৌক্তিকত কারণও আছে, কারণ তার ইমেজটা সে নিজেই নষ্ট করে ফেলেছে, যার কারণে সাধারণ মানুষও তার বাটপারি, তার ধোঁকাবাজি, ভণ্ডামি এগুলো বুঝে ফেলছে। যার কারণে প্রকৃত হুজুরদের প্রতি তো আলেম ওলামাদের প্রতি অবশ্যই সাধারণ শামীমদের মতো আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটরের রেসপেক্ট আছে, কিন্তু এই সমস্ত ভণ্ড প্রতারক যারা মেসেজ ড্রপের নামে বিভিন্ন উল্টাপাল্টা ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার ধান্দা করছেন, তাদের প্রতি তাদের শ্রদ্ধা ন্যূনতম নেই, কারণ নিজেদের মান ইজ্জত নিজেরাই নষ্ট করে ফেলেছে।